अपने पसंदीदा शो के फुल एपिसोड देखने के लिए अभी डाउनलोड करें Dangal Play ऐप।
নিহার, নিহার, এরকম কেন মনে হলো যে তুই আমাদের ছেড়ে চলে গেছিস নিহার?
না মা, আমি কোথাও যাইনি, আমি তো এখানেই আছি। মা, ডক্টর তো বলেছে তোমাকে রেস্ট করতে, বলো তাহলে নিচে কেন এলে? তুমি যাও গিয়ে রুমে গিয়ে একটু বিশ্রাম করো।
আমাকে ছেড়ে কোথাও যাবি না তো?
না মা,
তোকে দেখতে পেয়েছি, এবার নিশ্চিন্তে শুয়ে পড়ব।
পুনম, চলো তোমাকে আমি ঘরে নিয়ে যাই, চলো এসো।
আপনি ফিরে এলেন?
আপনি আমার মাকে আঘাত লাগার হাত থেকে বাঁচিয়েছেন, এই জন্য আমি আপনার জন্য এইটুকু তো করতেই পারি।
আর আপনার পরিবার?
সেই ব্যাপারে আমার আপনার সাথে কিছু কথা আছে রুচিতা। যদি আপনি চান যে আমি এই বাড়িতে থাকি তাহলে আমার একটা শর্ত আছে।
কি? আপনি চান যে আপনার মা আর স্ত্রীও এই বাড়িতেই থাকবে?
হ্যাঁ রুচিতা, আপনারও যখন আপনার ফ্যামিলির বিষয়ে চিন্তা হয় তখন আমারও ফ্যামিলির চিন্তা হয়। আর আমার মা তো খুবই অসুস্থ।
আমি আপনার কথাটা বুঝতে পারছি, কিন্তু কিন্তু আমরা মাকে কি বলবো?
সেই সব আমি কিচ্ছু জানি না। আমি শুধু এইটুকুই জানি আমি এখানে তখনই থাকবো যখন আমার পরিবার আমার সাথে থাকবে।
আমি পরিবারের গুরুত্ব খুব ভালোভাবেই বুঝি, তাই আমি আপনার শর্ত মেনে নিতে রাজি।
আমি এই শর্তে রাজি নই। আমি আমার পরিবারের খুশির জন্য তোকে ভাড়া করে এনেছি, তুই আমার মাথায় চড়বি? এটা ভুলে যাস না যে আমি তোকে অনেক টাকা দিয়েছি। আমি তোর পুরো পরিবারকে আমার বাড়িতে থাকতে দেবো না। এই জবরদস্তি কখনো মেনে নেবো না, বুঝলি?
আরে ছাড়ুন আঙ্কেল, কথা বলছে। আমার কোনো শখ নেই এই বাড়িতে থাকার। আপনি এসেছিলেন আমার পিছনে, বুঝলেন সরকার? আমি আসিনি। আমার যদি এখানে থাকতে হয় তাহলে আমি পরিবারের সাথেই থাকবো, না হলে থাকবো না এখানে।
হ্যাঁ, তবে কেউ এখানে থাকবে না। বেরো এখান থেকে, এক্ষুনি বেরিয়ে যা। আমাকে চোখ রাঙাবি না, বুঝলি?
বাবা প্লিজ শান্ত হয়ে যান, প্লিজ বাবা। দেখুন, মাকে সুস্থ করার এছাড়া আমাদের কাছে আর কোনো উপায় নেই। আর বাবু, আপনি প্লিজ আমার বাবার সাথে ভদ্রভাবে কথা বলুন। বাবা, মায়ের জন্য আমাদেরকে ওনার সব শর্ত মানতেই হবে। আপনি ওনাকে এর আগেও এই বাড়ির খুশির জন্যই তো এনেছিলেন, তাহলে প্লিজ এইবারেও সেই খুশির কথাটাই একবার ভাবুন বাবা। আসুন, এটা হলো আপনাদের ঘর। আসলে অন্য রুমে কনস্ট্রাকশন চলছে, তাই আপনাদের এই ঘরেই থাকতে হবে। কিন্তু কোনো জিনিসের যদি প্রয়োজন হয় তাহলে আমাকে বলতে পারেন।
এখানে রাখ।
এত বড় লোক হয়েও এত বড় বাড়িতে থাকার মতো একটা ঘর নেই, কাজের লোকের ঘরে থাকতে দিয়ে দিয়েছে। এসিও নেই, এত গরম লাগছে।
ও হো হো মহারানী, এতদিন তো এসি রুমেই তুই থাকতিস তাই না? আমরা তো বাবুর জন্য এখানে থাকতে পারছি, তবে আমার ছেলে আর তোর স্বামীকে ওই মেয়েটা ছিনিয়ে নেওয়ার আগে বাবুকে বুঝিয়ে সুঝিয়ে এখান থেকে নিয়ে যেতে হবে, বুঝেছিস?
সত্যিটা কখনো বাইরে আনা যাবে না যে বাবু হলো এই বাড়িরই ছেলে নিহার।
রুচিতা, এসব কি করলেন আপনি? আপনার হাতটা তো কেটে গেছে, কাঁচ ছিল এতে, কেন রাখলেন এই হাতটা এখানে?
যে আগে থেকেই বিবাহিত তাকে আপনি দ্বিতীয়বার বিয়ে কি করে দিতে পারেন? ও আমার স্বামী, আমার।
উনি আমার নিহারবাবু না হওয়া সত্ত্বেও কতটা কাছে এসেছিলাম আমরা, কিন্তু আমার কেন এমন মনে হয়েছিল যে উনি আমার নিহারবাবু? যতবার উনি আমার হাত ধরেছেন, আমাকে জড়িয়ে ধরেছেন, আমার অদ্ভুত কেন মনে হয়নি, কেন এমনটা মনে হয়েছে যে উনি আমার নিহারবাবু? আমি নিহারবাবুকে দেখে খুশিতে এতটাই অন্ধ হয়ে গিয়েছিলাম যে আসল আর নকলের পার্থক্যই ভুলে গেছিলাম।
I'm sorry, I'm sorry Nihar বাবু, আমার আমার অনেক বড় ভুল হয়ে গেছে, আমার অনেক বড় ভুল হয়ে গেছে, প্লিজ আমাকে ক্ষমা করে দেবেন।
হে ঘনশ্যাম, কালকে আমার মনে হয়েছিল যেন আমার নিহার আমাকে ছেড়ে চিরকালের মতো চলে যাচ্ছে, আর আজ আমিও ভালো আছি, আগের থেকে অনেক ভালো লাগছে। হে ঘনশ্যাম, আমার সন্তানদের উপর আর আমার পরিবারের উপর তোমার কৃপার হাত রেখো।
এই গাছটা একেবারে আসলের মতো দেখতে।
না রে, ভালো করে দেখ, নকল।
আর ঘোড়াটা দেখো, এটা এটা কত দামি মনে হচ্ছে, তাই না?
এই কে তুমি? এত দামি স্ট্যাচুটা ভেঙে ফেললে? চলো যাও, বেরো আমার বাড়ি থেকে, বেরো।
আমি এখানে নিজের ইচ্ছেয় আসিনি, আনা হয়েছে আমাকে। আপনি চলে যান এখান থেকে।
আনা হয়েছে? কে এনেছে তোমাদের? আরে বলো না, কে এনেছে তোমাদের?
মা, মা,
কে এনেছে এদের? আবার এটা বলো না তোমার বাপের বাড়ির লোক। তুমি ওদের এই বাড়িতে নিয়ে এসছো এখানে ঘাঁটি গাড়তে। এটা আমার বাড়ি, ধর্মশালা নয়। হ্যাঁ, এরা এখানে থাকতে পারবে না।
মা, উনি আসলে উনি
কি এরা এরা করছো? কি কারা বলো?
মা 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 মা, আমি ডেকেছি।
হ্যাঁ, তুই ডেকেছিস কেন?
ডক্টর তো বলেছে তাই না তোমার শরীরে খেয়াল রাখার জন্য, তাই জন্য আমি এদেরকে এখানে ডেকেছি যাতে তোমার খেয়াল রাখতে পারে।
আয়া এনেছিস তুই আমার জন্য? কিন্তু বাবা, এদের এত মাথায় তুলে রেখেছিস কেন? ওদের বলে দে নিজের কাজ যেন ভালো করে করে, বেশি উকি ঝুঁকি মারার দরকার নেই এই বাড়িতে।
বাসনা, কিছু টাকার লোভে তুই তোর মাকে আয়া বানিয়ে দিলি।
মা ক্ষমা করে দাও, কিন্তু ওনার হার্টের অসুখ আছে, শুধু শুধু কিছুদিনের ব্যাপার, একটু তুমি সহ্য করে নাও প্লিজ।
চল এখান থেকে।
মা।
আপনি
রুচিতা।
হ্যাঁ দিদা।